সম্প্রতি আমরা ঘুরে আসলাম একটি ভাইরাল palace থেকে, যার নাম হচ্ছে রোজ গার্ডেন। এটি ঢাকার টিকাতলিতে অবস্থিত। দিনটি ছিল শুক্রবার। আমরা ঠিক সকাল 10টার মধ্যেই এই রোজ গার্ডেনের সামনে পৌঁছে যাই। জনপ্রতি মাত্র 30 টাকা করে টিকিট কেটে এই যে রোজ গার্ডেন লেখা নামটার পাশে আমরা সবাই ছবি তুলছিলাম। ভিতরে প্রবেশ করতে চারপাশের মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন দৃশ্যগুলো আপনার অবশ্যই ভালো লাগবে আশা করছি। রোজ গার্ডেনের একটা বিশেষত্ব হচ্ছে যে আপনি যেই কর্নারেই যান, যতক্ষণই ঘুরেন না কেন এবং চারপাশে এরকম বিভিন্ন রকমের মূর্তি দেখতে পাবেন। 1930-এর দশকের নব্য জমিদার ঋষিকেশ দাস এই রোজ গার্ডেনটি নির্মাণ করেছিলেন। তখন এই রোজ গার্ডেন অনেক গোলাপ থাকার কারণে এই রোজ গার্ডেনকে আসলে রোজ গার্ডেন নাম দেওয়া হয়েছিল। আরও একটা জিনিস জেনে অবাক হবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম কিন্তু এই রোজ গার্ডেনে হয়েছিল। একটা জিনিস আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, রোজ গার্ডেনের যে এরিয়া আছে চারপাশে দেখুন কতগুলো বিল্ডিং রয়েছে। এই বিল্ডিং থেকে প্রতিদিনই প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত তারা রোজ গার্ডেনকে চারিদিক থেকে এনজয় করতে পারছে। আর আমাদের মতো হতভাগাদের দূর দূরান্ত থেকে এসে টিকিট কেটে লাইন ধরে তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় ছবি তুলতে হচ্ছে, ঘুরতে হচ্ছে, দাঁড়াতে হচ্ছে, দেখতে হচ্ছে। কথা বলতে বলতে আমি রোজ গার্ডেনের একদম পিছনের দিকটায় চলে এসেছি। সামনের দিক থেকে যেমন সুন্দর, পিছনের দিকটাও কিন্তু আসলে অনেকটাই সুন্দর এবং মনোরম পরিবেশ। রোজ গার্ডেনের ভিতরে প্রবেশ করলে আসলে আপনি তেমন কিছুই দেখতে পারবেন না। এখানে যা আছে তা একটা সময় যারা এখানে বসবাস করত তাদের ব্যবহার্য কিছু আসবাবপত্র, ছবি এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলোর কিঞ্চিত অংশই আমার মনে হয় যে এখানে আছে। লাল ফিতা দিয়ে আটকানো আছে, আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন না। এখানে ওই তাদের ব্যবহার্য কিছু ছবি বা তাদের কিছু চিহ্ন রয়েছে, এগুলো সংরক্ষণের জন্য হয়তো বা প্রবেশ নিষেধের জন্য হয়তো বা এরকম লাল ফিতা দিয়ে আটকানো আছে। কেউ আবার মনে করবেন না যে লাল ফিতা এখানে কেটে তারপর ভিতরে ঢুকতে হবে। রোজ গার্ডেনের ঠিক অপোজিটে বিশাল বড় একটা পুকুর রয়েছে। পুকুরে রয়েছে শান বাঁধানো এরকম ঘাট এবং ঘাটে এইরকম অনেকেই ছবি তুলছে এবং আমরাও যথেষ্ট সময় এনজয় করলাম, ঘুরলাম। আপনিও চাইলেও অল্প টাকায় বেশ এনজয় করে যেতে পারবেন এই সুন্দর একটি জায়গা থেকে।